Hello Bondhura, Shikha Spicy Cooking apnader sokol bondhuderke swagoto janai। Bondhura, ajke ami niye chole elam ilish macher ekti recipe। To ilish machta ami banabo kacha kola diye। To ei kachkola diye ilish mach khete kintu durdanto swad hoy। To beshirbhag lokei to amra begun diye ilish mach kheye thaki, কাঁচকলা দিয়ে এভাবেই ইলিশ মাছটি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন বন্ধুরা দেখে নেই ইলিশ মাছটি আমি কি করে বানাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন বন্ধুরা। আর ভিডিও দেখার আগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, ইলিশ মাছটি বানানোর জন্য কাঁচকলা যে আছে সেই কাঁচকলাটা অবশ্যই পুরো কাঁচকলা নিতে হবে, মানে একটু বাড়তি কাঁচকলাটা নিলে খেতে কিন্তু বেশি টেস্ট হয়। আর কচি কাঁচকলাটা নিলে না খেতে অতটা টেস্ট হয় না। তো যার ফলে যারাই বানাবেন তারা কাঁচকলাটাকে একটু পুরো দেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি। মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের সঙ্গে একে একে উপকরণগুলো দিতে থাকবো। আর মাছের লেজা মাথাটাও একই সঙ্গে দিয়ে দিলাম এখানে। এবার একটা মশলা তৈরি করে নেব। মশলাতে দিয়ে দিলাম প্রথমে জিরা, এবার দিব কালো সর্ষে। যেহেতু ইলিশ মাছ, কালো সর্ষে অবশ্যই যাবে। এই সর্ষে না দিলে ইলিশ মাছের টেস্ট আসে না। তো একই সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা, এবার দিয়ে দিলাম জল। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি মশলার পেস্টটা করে নিয়ে আসি। তো মশলার পেস্টটা করা হয়ে গেছে বন্ধুরা, খুব সুন্দর স্মুথ একটা মশলা তৈরি হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিব। এবার মশলাটা ঢেলে দিলাম মাছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। তো আপনারা চাইলে এই রেড চিলি পাউডারটাকে স্কিপ করতে পারেন। এবার কাঁচকলাগুলো দিয়ে দেবো। কলাগুলো এরকম করে কেটে রেখেছি, তো হালকা কালো কালো হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ আগে কেটে রেখেছিলাম। এবার সবগুলো উপকরণকে মাছের সঙ্গে মেখে নেব। তো এটা খুন্তি দিয়ে মাখা যাবে না বন্ধুরা, আমি হাত দিয়ে মেখে নিয়ে ফিরে আসছি। তো হাত দিয়ে সুন্দর করে মেখে নিলাম। মাথাটার ভিতরে এরকম ঘষে ঘষে দিচ্ছি, মশলাটা ভালো ঢুকবে। বন্ধুরা, মাছগুলো যেহেতু মাখা কমপ্লিট, এবার উনুনে একটা ফ্রাই প্যান চাপিয়ে দেব।
দেখুন বন্ধুরা, ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব কালো জিরা। এবার কালো জিরাটা একটু ভেজে নেব, সামান্য ভেজে নিতে হবে। তো কালো জিরাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিব মাছগুলো। প্রথমে আমি মাছগুলো বসিয়ে দিয়ে তারপর আমি মশলা সহকারে কাঁচকলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। তো যেই পাত্রে আমি মশলাটা মানে মাছগুলো মেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। তো মনে হচ্ছে এখানে আমার ভালো হবে না, তো আমি এটা একটা কড়াইতে ট্রান্সফার করে দেবো, কারণ এটা ভরে গেল। আপনারা প্রথম থেকে একটু বেশি পরিমাণে জিনিস থাকলে আপনারা কড়াই নিয়ে নেবেন, বড় সাইজের যে কোনো পাত্র নিয়ে নেবেন। এই কড়াইয়ে আমি মাছগুলো ঢেলে দিব বন্ধুরা। তো ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার একটা থালা দিয়ে আমি ঢেকে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে রেখে। তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর যেহেতু কাঁচা কলা, কাঁচা কলাতে কিন্তু অনেকটা জলটাই টেনে নেয়, মানে তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যায়। তো আমার এই মাছটা কিন্তু ভেজে রান্না করে নিই, মাছটা ভাপে রান্না হলো। কাঁচকলা দিয়ে এরকম মাছ, ইলিশ মাছ ভাপে রান্না করে খেলে খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।